সমত আগামীকাল রাজ্য বাজেট সেখানে দাঁড়িয়ে সরকারের অভিমুখ কোন দিকে আপনারা যেতে চাইছেন কি মমতা বন্দ্যোপাধ্যায় যেদিন থেকে ক্ষমতায় এসছেন সেদিন থেকে তার অভিমুখটা খুব পরিষ্কার ডাউন টু দ্য আর্থ তিনি নিজে সংগ্রামের মধ্যে দিয়ে এসে নেতা হয়েছেন জিতেছেন ইলেকশনে মুখ্যমন্ত্রী হয়েছেন এবং তার প্রথম অভিমুখটাই ছিল যে কি করে এই সমাজের সব পিছিয়ে পড়া মানুষদের আর্থিকভাবে ব্যবহার করে তোলা যায় আসলে আর্থিকভাবে যদি এই সমাজের সবথেকে পেছিয়ে পড়া মানুষকে উপর দিকে উঠিয়ে না আনা যায় ততদিন পর্যন্ত উন্নয়ন সম্ভব নয় তাই তার প্রথম অভিমুখটাই ছিল তার পরবর্তীকালে ছাত্র শেষ যুবক এসছে শ্রমিক এসছে কর্মচারী এসছে সকলকেই তিনি আস্তে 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 এই উন্নয়নের সঙ্গে যুক্ত করছেন যুক্ত করছেন অনেকে আর্থিক সমস্যা ছিল বাইরে পড়তে যেতে পারবে না ব্যবস্থা করে দিয়েছেন এখানে পড়াশোনা করতে হায়ার এডুকেশন করতে যেতে অর্থ লাগবে ব্যবস্থা করে দিয়েছেন এমনিতে তো সরকারি স্কুল কলেজে তো বিশেষ কোনো অর্থের প্রয়োজন হয় না বেসরকারি স্কুলগুলো আছে সেইভাবে তিনি চেষ্টা করছেন এবারের পাশেটেও কিন্তু সেই অভিমুখটাই থাকবে ওনার যে অভিমুখটা সেটাই থাকবে এবং একটা ওনার মধ্যে কাল এবার রাজ্যপালের বক্তৃতা যখন হলো তোমরা খেয়াল করেছো বোধহয় এবারে প্রথম যেটা প্রথম থেকে পরপর পরপর কতগুলো ক্ষেত্রে আমরা ভারতবর্ষের প্রথম এটা কিন্তু বলা হয়েছে বলা হয়েছে অর্থাৎ এগিয়ে বাংলা বলে যে স্লোগানটা মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছিলেন সেটাকে এই শত সতই মনে রাখেন যে এই এগিয়ে বাংলা করতে গেলে আমাকে সব জায়গায় এগিয়ে থাকতে হবে এবং সেটা কিন্তু করছেন আমি কৃষিমন্ত্রী আমি বলতে পারি যে এগারো সালের আগে পর্যন্ত কৃষিতে যা ছিল আজকে তার থেকে আমরা অনেকে এগিয়ে ক্রপিক ইন্টেন্সিটিতে আমরা ভারতবর্ষে কৃষকের আয়ে ভারতবর্ষের সবকটা বড় জেলা রাজ্যের থেকে আমরা এগিয়ে এরকম বিভিন্ন ক্ষেত্রে আমরা এগিয়ে গিয়েছি সেই জন্যেই এবারের বাজেটও সেই অভিমুখেই থাকবে যাতে করে এগিয়ে বাংলা এটাকে সার্থক রূপায়ণ করা যায়